তোমার বাপ অনেকগুলো ডাকলে তোমার ভালো লাগে, তাই তো? এসো।
অতগুলো বাপ, এ বাবা, এ রে মা, আম্বা, এই মাস্টার আব্বা, আপনা আব্বা তাওয়াই।
এই শোন, এই ওনাকে আব্বা বলে ডাকলে তোকে মজা দিবে, কেমন?
এই আচ্ছা মা, আমি মজা কিন্তু নিমু,
ডাক। গেল, তাহলে তুই আব্বা বলে ডাক, তোকে মজা দিবে।
আমি মজা নিমু। কি নিমু?
Hello check, hello
hello, হে ভগবান, আমার 6 পুত্র মরার পর ভগবান
হ্যালো, সাউন্ডটা বাড়ান, সাউন্ডটা বাড়ান।
Hello check, hello hello.
আমাকে আরেকটি পুত্র দিয়েছে, তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লোকাই। ছেলেটি যে কোথায় থাকে, সারা প্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
হ্যালো
ঠিক আছে, আমি ডাকি, আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় বাবা লোকাই? আরে ও বাবা লোকাই,
জন্টুদা, ওই তো মামা দিকে ডাকছে, তাই তো বলছি। আর বিলম্ব না করে চলো আমরা মায়ের কাছে চলে যাই।
তাই চলো দাদা।
হ্যালো, হাই গো, চলো চলো প্রাণে আমার দাদা, দাদা চলো যা হাই মার কাছে। জন্টুদা,
ও বাবা,
হাই রে মায়ের কাছে বিদায় না রে নো ওয়ে দাদা যাব মা আজ দরিতে।
আম্মা জান রাগ করছো? আম্মা জান
হাই গো মায়ের কাছে বিদায় না রে নো ওয়ে দাদা যাব মা আজ দরিতে।
আসেন চা খাই।
হাই গো কি কারণে ডাকো ওই আমার মা গো, মা গো বলো না আরো শুনি। জনতা হাই গো তুমি আমার লক্ষ্মী রে মা গো, মা গো বলো না আরো শুনি। হাই গো তুমি আমার সোনা আরো রে মা গো, মা গো বলো না আরো শুনি।
আম্মা জান,
মা, এই তো আমরা চলে এসেছি।
মা আমরা আসিছি মা।
তার আগে বলো কোথায় ছিলে?
কেন?
ওই পাড়াতে গেছিলাম মা,
আমি দাদাকে সঙ্গে করে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম,
ওই পাড়াতে গেছিলাম মা।
তুমি জানো না তোমাকে যে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, কেন তুমি আড়ালে থাকো?
তা তো আমি জানি। ঠিক আছে, আর বল হবে না।
তাহলে এখন চলো, চান করবে, খাবে, তারপর স্কুলে যাবে।
ঝন্টুদা,
দেরি কর আম্মা যান।
কি হলো, তুই কোথায় গেছিলি?
আপনার ছয় বাপ হারায় এক বাপ।
আমি বলছি তুই কোথায় গেছিলি?
ওই পাড়ায় গিয়েছিলাম একসাথেই।
কেন? কেন?
ওরা খালি করতে হবে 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 হবে, ওরা খালি কয় হবে হবে,
কি হবে?
মানে একটা গায়ের বাছুর হবে আম্মা যান, বুঝছো? তো খালি করছে হবে হবে, এখন হয় না অনেকক্ষণ থেকে। আমিও গেছি আর বাছুরও হয়েছে। তাহলে আমি ভাগ্যবান না আম্মা যান?
হ্যাঁ, খুব ভাগ্যবান তুই।
দেরি করেন।
ঝন্টুদা এদিকে আয়।
ও কি শুনছি?
মা কি বলছে শুনছিস?
এই শোন কি?
ওই আমি কি বলছি,
হ্যাঁ ক।
আমরা কিন্তু শেষানুমাতার ঘাটে যাব। তার আগে মাকে বলবি, মা দাদাকে সঙ্গে করে নিয়ে সেই সানেমাতার ঘাটে বসে মাছ ধরতে যাব।
হ্যাঁ ওই কথা।
হ্যাঁ,
আমি কিন্তু 9 পর্যন্ত পড়ছি, তুই কিন্তু 4-এ আসু। তোর কাছে আমার আউট নলেজ নিতে হবে না।
আরে যা না।
চুপ করেন আম্মা যান।
হ্যাঁ বলো।
শোনেন তো এদিকে, এদিকে আসেন, জরুরি কথা,
কেন? আচ্ছা বলো কি বলবে।
জরুরি। আম্মা যান, মনে নাই, দেরি করেন।
কি হলো?
এই
জন্টুদা বলেছিস?
মনে তো নাই।
এই মনে নেই। ঠিক আছে, আরেকবার বলে দিব।
কোন কথা
বলবি, মা দাদাকে সঙ্গে করে নিয়ে সে সানেমাদার ঘাটে বড়শিনে মাছ ধরতে যাব।
এই কথা?
এবার যেন মনে থাকে।
আরে এটা কোনো ব্যাপার হলো নাকি?
তাহলে জানা।
হুম হুম চুপ কর। আম্মা যান,
হ্যাঁ বলো।
দাদা
দাদা
টাকা চায়,
কি করবে টাকা দিয়ে?
বিড়ি খাবে।
না, লোকাই বিড়ি খায় না।
হ্যাঁ এই এই
বলেছিস?
ও দিবে দিবে, একটু পরে দিবে, টাকা দিবে, আমরা বিড়ি খাবো।
কি বলেছিস? এই আমি তোকে এই কথা বলে দিয়েছি।
কোন কথা? এই তো তুই কথা যা।
ঠিক আছে,
আম্মা জান যে রাগ হয়ে আছে বাবা।
আমার কথা আমি বলছি।
হুম হুম মা,
মা তাহলে তুই বল, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, একটা কথা বলবি না।
হ্যাঁ বলো।
মা,
হ্যাঁ বলো,
মা
জন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
কি বলতে চাচ্ছে?
আবার আমাকে তো কিছু বলবে না।
না
ঠিক আছে, জন্টুদা বলতে চাচ্ছে সে আমাকে নিয়ে সে সানামাদার ঘাটে বড়শিনে মাছ ধরতে যাবে।
শোনো, ওই সানুবান্দার ঘাটে আমি কিছুতেই যেতে দিব না।
কেন মা?
কেন যেতে দিব না শুনতে চাও?
ঠিক আছে বলো।
তোমার যে আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি।
ছিল।
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
মা যেতে দাও না,
বুঝো না কেন বাবা?
না,
আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি তোমাকে যেতে দিব না।
দিবে না?
না না না
হাই গো বিদায় দাও, বিদায় দে না মা, মা গো, মা গো বিদায় দে দেওয়া মারে।
একবার যায় মা,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মা গো যেতে দে দেওয়া মারে, যেতে দাও না বলছি তো, যাবো আর আসবো।
না।
মা 6-7 বছরের মধ্যে আসমু।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো, যাব মা আসরিতে।
আম্মা
যেতে দাও না। ওই হাই গো হাতে করি পায়ে কে না গো করি মাগো বিদায় দে এওয়া মারে, যেতে দাও না।
যাই মা।
হাই গো তুমি আমার সোনার আরে মা গো, মাগো যেতে দে এওয়া মারে। হাই গো এখন যাব ফিরে কে না গো আসবো মাগো যেতে দে এওয়া মারে।
এই চাঁদে
মা, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
চিন্তা করো না মা, আমরা 2-4-10 দিনের মধ্যে।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই সানুবান্দার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা,
হ্যাঁ
এমন কি কথা মা?
তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে।
ঠিক আছে বাবা, প্রাসাদে আসার আগে আমি চলে আসব, তারপরে সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
ঠিক আছে,
তাহলে কি আমি যাব?
ঠিক আছে যাও, কিন্তু বাবা দেরি করে না।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। বিদায় মা।
বিদায়।
জটুদা,
হ্যাঁ
মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে, তাই তো বলছি তুই দেরি না করে মাকে সুন্দরভাবে বুঝিয়ে চালু করে চলে আসবি, কথাটা যেন মনে থাকে।
বিদায় মা, বিদায় মা, দোয়া করো মা।
এই কি হলো?
বড় বড় মাছ দেন আমারই বেশি ধরে।
আচ্ছা ঠিক আছে চল।
তুমি আমাকে দোয়া করবে না?
আচ্ছা দোয়া করলাম।
ওরা কয় জানো মা, শুনে খুব মনটা খারাপ লাগে জানো।
কি বলে? এমন কি মন খারাপ লাগে তোমার বলো?
অগরে বলে দুটো তিনটা করে বাপ, আমার একটা করে বাপ বলে।
সবার দুটো তিনটে করে বাপ, তোমার একটা করে বাপ, তাই না?
ও
তোমার বাপ অনেকগুলো ডাকলে তোমার ভালো লাগে, তাই তো? এসো।
অতগুলো বাপ, এ বাবা, এ রে মা, আম্বা, এই মাস্টার আব্বা, আপনা আব্বা তাওয়াই।
এই শোন, এই ওনাকে আব্বা বলে ডাকলে তোকে মজা দিবে, কেমন?
এই আচ্ছা মা, আমি মজা কিন্তু নিমু,
ডাক। গেল তাহলে তুই আব্বা বলে ডাক, তোকে মজা দিবে।
আমি মজা নিমু, কি নিমু? আব্বা
আমি তোমাকে কলসি এনে দিব।
সখী, তোমার বদনা এনে দেবো আমি।
বেহুলা, ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি তোমার জন্য কর্মকারী বাড়ি হতে এক্ষুনি একটি কলসি এনে দিচ্ছি।
বলুন।
ঝন্টুদা
ঠিক আছে।
ও চিন্তা করো না, আমি তোমাদের প্লাস্টিকের বদনা আনবো। মাটির বদনা ভেঙেছে, প্লাস্টিকের বদনা দেবো। মানুষ চেনে নাই তো।
সখী, সেই যে গেছে এখনো তো এলো না, তাহলে কি আর আসবে না সখী?
ধরেন তো।
চল না বাড়িতে চলে যাই।
দাঁড়াও,
এসেছেন
অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসিখানা নিয়ে এসেছি, তোমার কলসি তুমি নিতে পারো।
কুমার?
বলো
আপনি কি আমাকে বোকা ভেবেছেন?
কেন?
তাই তো ভেবেছেন। ভেঙেছেন মাটির কলসি আর দিয়েছেন স্বর্ণের কলসি।
তাতে কি হয়েছে?
এই কলসি যে কিছুতেই বাড়িতে নিতে পারবো না, তাই বলছি আপনার কলসি আপনিই নিয়ে যান।
আমি তো ভাবছি আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি স্বর্ণের ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নিবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
এই সখী দেখ তো এটা মাটির কিনা।
সখী, এটা যে মাটির কলসি।
তুই কি মিথ্যে কথা বলছিস? এই সখী দেখ তো এটা মাটির কিনা।
সখী, আমিও যে দেখতে পাচ্ছি এটা মাটির কলসি।
ঠিক আছে, তোরা যখন বলছিস মাটির, এটা মাও দেখতে পাবে মাটির কলসি, তাই বলছি এখানে আর এক মুহূর্ত দেরি করব না, চলে যাব। এই সখী চল।
ওগো বেলা সতী তুমি, ওগো বেলা সতী তুমি চলে যেও না।
কি? কেন?
ওই চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না।
বাবা হ্যাঁ, হরিবল।
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো। ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না। এই পৃথিবী এখন কমেছে ব্যবহার,
তাই?
এই উপতরণের উপর। এই পৃথিবী এখন কমেছে ব্যবহার, তুমি আমি এরকম তরণের উপর। এমন মধুর আছে রে, এমন মধুর আছে রে, চলে যেও না, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো বেলা সতী তুমি, ওগো বেলা সতী তুমি চলে যেও না, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও। চন্ড এসেছিলাম মাছ ধরতে, মাছ ধরতে পারিনি, ওদের সাথে দেখা হলো, মনের কথাটা বলতে পারিনি। ঠিক আছে, আমার জন্য মা অপেক্ষা করছে, তাই তো বলছি আমি চলে যাই।